এই যে এটা হচ্ছে ভিউ, এই জায়গায় আমি বর্তমানে অবস্থান করছি। হেঁটে হেঁটে আগাচ্ছি অনিশ্চয়তার পথে। মানে দেখে মনে হচ্ছে যে সামনে কিছু নাই বা কত দূর, যেহেতু প্রথমবার এসেছি। বাট এখন গুগল ম্যাপের হেল্প নিচ্ছি, তো গুগল ম্যাপ আমাকে ওইদিকে নিয়ে যাচ্ছে। জানি না কতটুকু কি, আরও 15-20 মিনিট আর হাঁটা। ইভেন এখানে কোনো বাস সার্ভিসও নেই, বা উবার চাইলেও যে এখানে ডাকা যাবে সেটাও পসিবল না, কারণ এটা লোকালয় থেকে অনেক দূরে। সো এইখান থেকে যদি আমি উবার কল করি তাহলে এটা লোকালয় থেকে আসতে আসতে আরও 10-15 মিনিট লাগবে, তারপরে হয়তো আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। সো শিওর না, আমি জানি না। তো এই জন্য ভাবলাম একটু হেঁটে দেখি সামনে, যদি একান্তই কোনো কুল কিনারা করতে না পারছি তখন প্রয়োজনে উবার কল করতে হবে। ওই যে ওই দূরে ওইটা মেইন রোড। যদি বোঝার সুবিধার্থে বলি তাহলে ডাউনটাউন থেকে এটা আমরা একটা বাসে উঠলাম, ওই বাসটা এখানে আসতে সময় লাগলো প্রায় 50 মিনিট। 52টা স্টপেজ শেষ করে আমরা বাস থেকে নেমেছি। নেমে এখন আবার প্রায় 30 মিনিটের মতো হাঁটা, 2.5 কিলোর মতো। তো এটা হচ্ছে ফেস্টিভ্যাল ড্রাইভ, আর ওই পাশে যেগুলো দেখছেন ওইটা হচ্ছে রেস ট্র্যাক রোড, যেটা গুগল ম্যাপে আমি দেখছি। আর এখানে আশেপাশে আমি দু একটা সাইন দেখলাম রাস্তায়, যেখানে হর্সের যে রেস হয় সেই রেসের ট্র্যাক। তো সাধারণত এই ধরনের ঘোড়ার দৌড় প্রতিযোগিতা সাধারণত তো শহর থেকে একটু বাইরেই হয়, অনেক খোলামেলা এরিয়ায়। এটা আসলে যার গাড়ি নেই তার জন্য এখানে আসাটা খুবই টাফ, বা তার জন্য এখানে কোনো শিফট নেওয়াটাও একটু বোকামি। এখন ওই মানে মানে সিটি এক্সটেন্ড করতেছে, সিটি বাড়াচ্ছে আরও, এই কারণে এগুলিকে এখন ভেঙে চুরে সমতল বানায় এগুলি।
তাই মনে হচ্ছে মানে
এই যে এটাও হয়তো আগে এরকমই ছিল, রোড বানানো হয়েছে, বিশাল ওয়াইড রোড। আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মাটি কেটে টেটে এগুলিকে একদম সমান করছে, এখন এটাতে হয়তো পিচ ঢালাই দিবে, এদিক দিয়ে আরেকটা রোড হবে।
রোড বানাবে।
হ্যাঁ, অবশেষে আমরা একদম দ্বার প্রান্তে চলে আসছি। তখনও হাঁটছিলাম ওই রাস্তাটা ধরে ধরে, তো হঠাৎ করেই দেখি পিছন থেকে একটা গাড়ি আসতেছে। তো পিছনে তাকায়া দেখি যে ওইখানে আমাদের কোম্পানির গাড়ি। তো তখন দেখে মনে একটু শান্তি পেলাম যে না যাক, তাহলে আমরা সঠিক পথে আছি। আর যে গাড়ি চালাচ্ছিল বা পাশে যারা ছিল আর আদার স্টাফ, তারা সবাই পরিচিত। তো তখন বুঝলাম যে না, আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। কারণ আরেকটা সম্ভাব্য জায়গা ছিল যেটা ভাবছিলাম যে এটা যদি না হয় তাহলে ওইটা হবে। তো এইখান থেকে আবার ওই প্লেসটা অনেক দূরে, তো এই নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম। যাই হোক, ফাইনালি আসছি। হোপফুলি শিফটটা ভালো যাবে। এই যে এই সেই গাড়ি। এই ইভেন্টটার জন্য আমরা মূলত এসেছি আজকের জবে, ফিউচার নাও এক্সপো। এটা একটা কাইন্ড অফ এক্সিবিশন। আমি ভিতরে ঢুকে যেটা দেখলাম, অনেকগুলো ইউনিভার্সিটি এসেছে, কলেজ এসেছে এবং পাশাপাশি ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য কিছু প্রতিষ্ঠানও এসেছে। আর এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় live every Tuesday and Wednesday 7:30টায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি রিসেন্টলি বেশ কয়েকদিন অ্যাডভার্টাইজ দেখছি এটার, অ্যাসিনিবোয়া ডাউন্স। এখানে নাকি অনেক ধরনের রাইড আছে। ওইখানেও একটা ইভেন্টের মতো হচ্ছে গত কয়েকদিন ধরে। তো এখানে এসে এটা দেখলাম। আসলে অনেক দূর, শহর থেকে অনেক দূরে। এই তো, যাই হোক, আমার তো শুরু হবে 11টা থেকে। তো এখন আমি কি করব, এই কারণে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করছি, একটু ভিতরে বসেছিলাম, একটু কফি খেলাম। এই গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি Abdullah Badhon চ্যানেলের পক্ষ থেকে। অনেকদিন পরে একটা ভিডিওতে আসলাম। সময় সুযোগ আসলে করে হয়ে ওঠে না, এই জন্য ভিডিও করতে পারি না। আজকে একটা ভিন্ন রকম জায়গায় এসেছি, এই কারণে একটু সময় পেলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি এসেছি একটা ইভেন্টে জয়েন করতে।
অ্যাজ এ স্টাফ, এমন না যে আমি ইভেন্ট ভিজিট করতে এসেছি তা না। আমি যেহেতু ইউএফএমে জব করি, আপনারা অনেকেই জানেন হয়তোবা। তো ওইখান থেকে এখন যেহেতু সামার চলছে, তো এই সামারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইভেন্ট হয়, এক্সিবিশন হয়, তো ওগুলোতে আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়। তো ঠিক তেমনই একটা এক্সিবিশন আজকে, সেটা হচ্ছে রেড রিভার পার্ক এক্সিবিশন। তো এটা হচ্ছে বেশ শহর থেকে অনেক দূরে, বেশ অনেক দূরেই। তো যেহেতু আমার গাড়ি নেই, এজন্য আমাকে বাসে আসতে হয়। আর এখানে আমি আগেও বেশ কয়েকটা শিফট পেয়েছিলাম, কিন্তু আসলে আমি করতে পারিনি, কারণ এটা আসতে আমার অনেক বেশি সময় লাগবে। গাড়ি যাদের আছে তারাই শুধুমাত্র এখানে আসতে পারে। তো যাই হোক, আজকে ব্যাটে বলে সব কিছু মিলে গেছে, এই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে আমি যাই। তো যেহেতু আজকে প্রথম দিন, বেশ সকালবেলায় আমি রওনা দিয়ে দিয়েছি। আমার জব শুরু হবে সকাল 11টা থেকে, বাট এখন বাজে 9:30, প্রায় 1.5 ঘন্টা আগেই। আরও কিছুক্ষণ আগেই এসেছিলাম আমি। এসে এদিক সেদিক ঘুরলাম, দেখলাম চারপাশটা। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে বাসে আসতে আমার প্রায় 1.75 ঘন্টা লাগলো। তারপরে বাস থেকে নেমে এমন একটা জায়গায় বাস থেকে নেমেছি যেখানে আশেপাশে কোনো লোকালয় নেই। তা আমি কনফিউজ হয়ে গেছি যে এইটাই কি আসলে সেই জায়গা যেখানে আমি যেতে চাচ্ছি? থাকে না যে আমি এরকম একটা জায়গায় যাব যেখানে আশেপাশে মানুষজন থাকবে বা একটা লোকালয় থাকবে, ওইটাই তো মানে সাধারণ। তো এইটা দেখলাম যে একেবারেই চারপাশে লোকালয় নেই, অনেক দূরে দূরে দু একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আর বাকি চারপাশে সবকিছু একদম চরণভূমি, এরকম খোলামেলা জায়গা। আমাদের দেশের আফতাবনগর, বনশ্রী বা উত্তরার দিয়াবাড়ি যেরকম, এই জায়গাটা হচ্ছে এরকম। তো যাই হোক, পরে বাস থেকে নেমে আবার হাঁটা দেখলাম। হাঁটা এখানে আবার হচ্ছে প্রায় 40 মিনিট। এখন আমি লোকেশনটা কনফিউজ, এখন আমি উবার নিব সেটাও পসিবল না, কারণ আমি কনফিউজ অ্যাড্রেসটা সঠিক কিনা। তো এই কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে হেঁটে দেখি, কারণ এরপরে আর বাস সার্ভিস নেই। আমি যেই জায়গাটায় এসেছি এখানে কোনো বাস সার্ভিস নেই, সো আমাকে হাঁটতেই হবে অর আমাকে উবার নিতে হবে। তো যেহেতু আমার অ্যাড্রেসটা সঠিক জানা নেই, এজন্য আমি ভাবলাম উবার নিয়ে লাভ নেই, আমি হেঁটে হেঁটেই যাই। তো হাঁটতে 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 এই হেঁটে হেঁটে এসে এখন এখানে পৌঁছালাম।
তো যাই হোক, আসার পথেই আমি আবার কোম্পানির আমার ইউএফএম এর যেই কেটারিং সার্ভিস, এখানে ফুড টুড প্রোভাইড করা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি থেকে। তো ওই কেটারিংয়ের আমি একটা গাড়ি পেলাম। তো ওইখানে আমার পরিচিত স্টাফরা ছিল ওই গাড়িতে। তখন আমি নিশ্চিত হলাম যে না, ঠিক আছে, তাহলে আমি মানে সঠিক অ্যাড্রেসেই আসছি। যাই হোক, এখানে এক্সিবিশন হচ্ছে, এই তো আজকে হবে আর আগামীকাল হবে। তো আমার 2 দিনই শিফট আছে, আজকেও আগামীকালকেও। তো এই জন্য ভাবলাম ফ্রি বসে আছি, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, গল্পটা। আমি যদি চারপাশটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে পুরোটা পার্কিং লট, বিশাল বড় পার্কিং লট। ওইটা হচ্ছে মূলত Red River Exhibition, এটা টেম্পোরারি। এখানে উপরে টিন শেডের মতো করে দেয়া, চারপাশেও টিন দেয়া, কাইন্ড অফ এরকম। তা আমার এক্সপেকটেশনটা আসলে এরকম ছিল না। আমি ভেবেছিলাম যে খুব বড় সড়ো কোনো একটা জায়গা হবে, খুব গর্জিয়াস, খুব নাইস একটা বিল্ডিং হবে, খুব পশ একটা জায়গা হবে। তো এখানে এসে আমি একটু অবাকই হলাম। তো পরে আমি যেটা জানলাম বা যতটুকু আমি জানি যে এটা এখন টেম্পোরারি রাখা আছে, কিন্তু পরবর্তীতে এটা ভেঙে এটাকে পার্মানেন্ট করা হবে। শহর থেকে এত দূরে, এই জন্য আমার কাছে কেমন যেন মনে হয় যে এখানে এক্সিবিশন হবে, কে আসবে, কে এখানে অ্যাটেন্ড করবে আমি জানি না। 10টা থেকে শুরু হবে, এখন তো প্রায় 10টা বাজতে চললো, 9:45 বাজে। তো এতক্ষণ যেই গাড়িগুলো ছিল এগুলো ছিল স্টাফদের গাড়ি, মানে আমরা যারা এসেছি বা যারা এখানে এক্সিবিট করবে, এক্সিবিশনে যারা জয়েন করেছে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ, তাদের গাড়ি। কিন্তু এখন মনে হচ্ছে যে কিছু ভিজিটর যারা, তাদের গাড়িগুলো ঢুকছে। জানি না, বাকিটা পুরো শিফট শেষ করলে পরে আপনাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করতে পারবো। পুরো পুরো খালি চরণভূমি। আর এই পাশে যে খালি জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে হর্স রেস ট্র্যাক, তার মানে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয় এইখানে। আর এইখানে একটা সাইনবোর্ডও আমি দেখেছি যে ওখানে লেখা আছে যে live racing every Tuesday and Wednesday সন্ধ্যা 7:30টায় হয়। যদি সম্ভব হয় তাহলে কোনো একদিন আসবো। পুরোটাই একদম চরণভূমি পুরোটা।
এখান থেকে ইনফ্যাক্ট মেইন রোড দেখাও যায় না, অনেক দূরে দূরে দেখতে পাচ্ছেন দুই একটা বিল্ডিং আছে। জানি না এখানে কারা থাকে, কিন্তু হয়তো ফিলটা ওইরকমই লাগবে যে আমি ঢাকা থাকতে আমি আফতাবনগরও থেকে ছিলাম, বনশ্রী থেকে ছিলাম, তো আমি জানি ওইখানকার ফিলটা খুব চমৎকার, একদম খোলামেলা, সারাদিন রাত কোনো সাউন্ড নেই, সারা শব্দ নেই, খুব কাম অ্যান্ড কোয়াইট, খুব ভালো লাগতো। হয়তো এই ফিলটা এখানেও লাগবে, যারা এখানে থাকে তারা হয়তো উপভোগ করে। দেখেন গাড়িটা কি পরিমাণ ময়লা হয়েছে, সাদা গাড়ি, এটা একদম মাটি টাটি লেগে একদম লালচে হয়ে গেছে। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এটা দিয়েই বিল্ডিংয়ে ঢুকতে হয়। ঢুকেই নিচতলাটা পুরোটাই একটা ফ্লোর, এখানেই ছোট ছোট করে বিভিন্ন স্টল বসানো হয়েছে। আর উপরের তলায় ছোট্ট একটা লনের মতো করে একটা ক্যাফেটেরিয়ার মতো একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডাইনিং। এই যে এটা হচ্ছে নিচতলা, যেই এন্ট্রেন্সটা আপনাদেরকে দেখিয়েছিলাম মাত্র, ওই এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে পুরোটা ফ্লোর, ছোট ছোট করে বিভিন্ন স্টল দেওয়া আছে এখানে। এই সাইডটা হচ্ছে ক্যারিয়ার রো, এই পাশটাতে আছে এভিয়েশন, আর এই পাশটাতে আছে সব এডুকেশন রিলেটেড যত college, university. Red River college এসেছে, ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা এসেছে, তারপরে আছে ব্র্যান্ডন ইউনিভার্সিটি, এরকম আরও অনেকগুলো আছে, MITT। আর এদিক দিয়ে যদি আমি সিঁড়ি দিয়ে উঠে যাই তাহলে এটা ছোট্ট একটা ক্যাফেটেরিয়ার মতো ডাইনিং এরিয়া। আর এখানে আমাদের ইউনিভার্সিটি থেকে খাবারের ব্যবস্থা করা হয়েছে, খাবারের স্টেশন হচ্ছে ওইটা। নিচে একটা ক্যাফেটেরিয়াও আছে, সো ক্যাফেটেরিয়া থেকে চাইলে কেউ খাবার কিনে নিতে পারবে। ওইটা সম্ভব হলে ওইটাও অ্যাড করে দিচ্ছি। আর এখানে বিভিন্ন নিউজ মিডিয়ার লোকজনও আছে, তারা উপর থেকে ভিডিও করছে, ছবি তুলছে। মোটামুটি লোকজন আসা শুরু করে দিয়েছে এবং সবগুলো স্টলেও রিপ্রেজেন্টেটিভ বসে গিয়েছে। পুলিশি নিরাপত্তাও আছে, বাইরের সিকিউরিটিও আছে। হোপফুলি ভালো হবে। আর আমি আমার শিফট নিয়েও আমি একটু চিন্তিত আছি এখন, যে কেমন হবে, কি করব, যেহেতু নতুন পরিবেশ। যাই হোক, হোপ ফর the best.
মাত্র ব্রেকে আসলাম, এখন বাজে 2:15। ভয়াবহ অবস্থা। আমি ক্যাশে ছিলাম, এত বেশি কি বলে ভিজিটর ছিল, অসম্ভব অবস্থা। তো যাই হোক, এখন একটু ব্রেকের জন্য বের হয়েছি, 15 মিনিটস। এটা বাহিরের আরেকটা পাশ। সকালে তো আপনাদেরকে দেখিয়েছিলাম ওই পাশটা, তো আজ এখন এসেছি এই পাশটায়। এই পাশে ছোট্ট একটা ফোয়ারা আছে। আর এদিকে এইটারই মনে হয় এক্সটেনশন, আমি যদি ভুল না করে থাকি। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এদিকেও হচ্ছে। এটাও হয়তোবা অন্য আরেকটা হল হতে যাচ্ছে, রেড রিভারেরই অংশ। আর মোস্ট প্রবাবলি এইটা হচ্ছে মেইন গেট, কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি ওই পাশটায়। তো ওইটা হয়তো টেম্পোরারি এখন চলছে, যেহেতু এখানে কাজ চলছে এই কারণে। যখন কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এই এন্ট্রান্সটা হয়তো ইউজ করা হবে। এরিয়া বেশ বড়, অনেক বড়। এখন যেহেতু তারা নতুন ওপেন করছে, এই জন্য একটু একটু করে ছোট পরিসর করে, ছোট পরিসরের মধ্যে এটা এখন ইভেন্টগুলি অর্গানাইজ করছে শুধু এই বিল্ডিংয়ের ভিতরে, এই শেডে। এগুলো হয়তো অদূর ভবিষ্যতে হবে। আর এখানে তো কোনো বাস নেই, আপনাদেরকে বলেইছি সকালবেলা। কিন্তু ওইখানে একটা এখন বাস স্টপেজ আমি দেখেছি। তো হয়তোবা আমাদের উইনিপেগে জুনের 29 তারিখ থেকে, মানে সামনের মাসে জুনের 29 তারিখ থেকে নতুন বাস রুট চালু হবে। তো ধারণা করছি আমি যেই নতুন বাস রুটটা হবে ওই বাস রুটে এই স্টপেজটা থাকবে। আর মোস্ট প্রবাবলি এখানে সামারে ইভেন্ট এক্সিবিশন এগুলো বেশি হয়ে থাকবে। উইন্টারে মোস্ট প্রবাবলি খুব একটা হওয়ার কথা না, আমি জানি না শিওর। তো যদি এখানে স্টপেজটা হয়ে যায় তাহলে কিছু ইভেন্টে এখানে অ্যাটেন্ড করা যেতেও পারে। যদিও বাসা থেকে অনেক দূরে, কিন্তু এই হাঁটার ঝামেলাটা থাকবে না। বাসে বসে থাকবো, একদম রেড রিভারের সামনে এসে নামবো, এক্সিবিশন সেন্টারের সামনে এসে নামবো। তো যাই হোক, ব্রেক অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে আমার। একবারে জব শেষ করে তারপর আবার আপনার সাথে কথা বলছি।
এই গাইস, অবশেষে শেষ করলাম আমার শিফট। এখন বাজে 7টা, কিন্তু এখনও প্রচণ্ড রোদ, মনে হচ্ছে যে দুপুর 3টা বাজে। তো যাই হোক, খুব টায়ার্ড হয়ে গেলাম। শিফট ভালোই ছিল, সকালে অনেক বেশি রাশ ছিল, বাট দুপুরের পর থেকে একদমই তেমন কোনো রাশ ছিল না, নর্মালি কেটে গেল সময়। এখন আমি বাসার দিকে যাচ্ছি, বাসায় যেতে আবার 2 ঘন্টা লাগবে, জানি না কতক্ষণে কিভাবে কি হবে। এনিওয়ে, এটা কি ক্যাঙ্গারু দেখা যাচ্ছে মনে হয় এখানে, নাকি অন্য কোনো প্রাণী, নাকি খরগোশ এত বড়? আচ্ছা, আপনাদেরকে একটু দেখাই। এখন আমি বাস স্টেশনে যাচ্ছি হেঁটে হেঁটে, হেঁটে যেতে প্রায় 30 মিনিট লাগবে। যাওয়ার সময় ওই পথ দিয়ে গিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম ফেস্টিভ্যাল ড্রাইভ। তো এখন ভাবলাম, তখন তো ফার্স্ট টাইম এসেছিলাম, এজন্য গুগল ম্যাপ দেখে দেখেই ওইটাকে ফলো করেছি। এখন মনে হচ্ছে যে একটু বাইপাস করে গেলে, একটু কাট করে গেলে সময় একটু বাঁচবে, এই কারণেই সেটা করছি এখন। এইটা পুরোটা হচ্ছে মানে হর্স রেসের ট্র্যাক, এগুলি পুরো খালি ময়দান, আর এই যে মাঝখানে খুঁটি খুঁটি গেড়ে দেয়া, খুঁটি দিয়ে ট্র্যাক নির্ধারণ করা হয়েছে। অনেকগুলো ট্র্যাক আছে এখানে। সেই রেসিং ট্র্যাকের মাঝখান দিয়ে আমি হেঁটে ফেস্টিভ্যাল ড্রাইভে উঠবো, তারপর সেখান থেকে হেঁটে যাব। ঠিক আছে, আবার বাসে উঠে কথা হবে। আমি জাস্ট মাত্র এসে পৌঁছালাম বাস স্টপেজে। এই যে বাস স্টপেজ। এত বেশি টায়ার্ড হয়ে গেলাম হেঁটে আসতে, আর এখন তো প্রচণ্ড রোদ, এখনো রোদ পড়ে নাই, তো বেশ কষ্ট হয়ে গেল। এত তাড়াহুড়া করে আসলাম যে বাসটা ধরবো, 7:48-এ বাস ছিল, আমি ঠিকই 7:45-এ এসে এখানে পৌঁছালাম, কিন্তু আনফর্চুনেটলি বাসটা লেট হয়ে গেছে। সো যেটা 7:48-এ ছিল ওইটা 8:04-এ আসবে, তার মানে 12 মিনিট আর 4 মিনিট, 16 মিনিট ডিলে। আর যেটা পরে আসার কথা সেটা চলে আসছে আগে। এনিওয়ে ওই বাসে আমি যেতে পারবো না, কারণ ওইটার লাস্ট স্টপেজ হচ্ছে সামনে। সো ওই বাসের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেলাম।
এই এতক্ষণ যে হেঁটে আসলাম কোনো লোকালয় ছিল না, একদম হাইওয়ে। এটা হচ্ছে পেরিমিটার হাইওয়ে বলা হয় এখানে। এটা হাইওয়ে রোড, বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন শহরে যাওয়ার জন্য এই রোডটা ব্যবহার করা হয়। সো এইটার সাইড দিয়ে খুবই ন্যারো একটা রোড, যেদিক দিয়ে মানুষ সাধারণত হাঁটে না। এই পথ দিয়ে হেঁটে হেঁটে আমি এতক্ষণই আসলাম। এখন এসে এখানে একটু লোকালয়ের সন্ধান পেলাম। এই পাশে কোঅপ আছে, কনভিনিয়েন্স স্টোর আছে, এই পাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। মানে এখান থেকে লোকালয় শুরু হলো আর কি। সো আমি এখান থেকে বাসে উঠে এখন ডাউনটাউন যাব। ডাউনটাউন থেকে ব্লু বাসে উঠবো, উঠে বাসায় যাব। কালকে আবার আছে, খুবই কঠিন হয়ে গেল আজকের জন্য। কালকেও তাই হবে আমার মনে হয়, বাট কালকে শিফট ছোট আমার, খুব বেশি লং টাইম থাকতে হবে না। আজকে যেমন আমি 8 ঘন্টা থাকলাম, কালকে আমাকে থাকতে হবে 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা।